মোহাম্মদ ফারুক আত্তারি, Bangladesh, বাগদাদি কাবিনা, কুমিল্লা থেকে। মাশা আল্লাহ, রুহানি ইলাজ ও ইস্তেখারা সিলসিলাটা খুবই মাশাআল্লাহ সুন্দর এবং মানুষের অনেক উপকার এই সিলসিলার মাধ্যমে হচ্ছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মাদানী চ্যানেলের সকল অনুষ্ঠানকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমার জানার আগ্রহ হচ্ছে যে চুলকানির কোনো রুহানি চিকিৎসা আছে কিনা?
ফারুক ভাই, মাশাআল্লাহ আপনি আমাদেরকে কল করেছেন, আল্লাহ তাআলা আপনার এই রোগকে দূর করে দিক। চুলকানির জন্য রুহানি ইলাজ আপনি চেয়েছেন, চুলকানির জন্য রুহানি ইলাজ আপনি শ্রবণ করে নিন। আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া এর কিতাব যে রয়েছে ঘরোয়া চিকিৎসা, তো এর 37 নম্বর পৃষ্ঠার মধ্যে একটি ওজিফা রয়েছে। এর হাওয়ালা হচ্ছে পারা 18 সূরা মুমিনুন আয়াত নাম্বার 14। আবারও বলছি, পারা 18 সূরা মুমিনুন আয়াত নাম্বার 14 এটা পাঠ করে এই চুলকানি ব্যক্তি নিজের উপর দম করবে এবং যদি নিজে না পারে অন্য কেউ পাঠ করে তার উপর দম করবে। ইনশাআল্লাহ তাআলা তার এই খোঁজ পাচড়া চুলকানি এগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।